আওয়ামী লীগ সরকার আওয়ামী রাজাকারে পরিণত হয়েছে। যে পরিমাণ সম্পত্তির মালিক বেনজির আহমেদের মতো কাটপার বাটপাররা আমলারা হয়েছে, এরকম হাজার হাজার আমলাদের কাছে আজকের বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, বাংলাদেশের সম্পত্তি পাচার হয়ে গেছে। অর্থনীতির সূচক দেখতে হবে গরিব মানুষের জীবন বিবেচনায়। আমার সাধারণ কৃষক আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার রিক্সাওয়ালা ভাইরা 15 বছর আগের থেকে এখন ভালো আছে না খারাপ আছে? আমার কৃষক, আমার মজুর আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার কর্মজীবী জনগোষ্ঠী আগের থেকে ভালো আছে না খারাপ আছে? সেটাই হচ্ছে অর্থনীতির সূচক হতে হবে। এই বাংলাদেশের জন্য মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করে নাই, এই বাংলাদেশের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, এই বাংলাদেশের জন্য আমার গরিব কৃষক পায়ের ঘাম মাটিতে ফেলে সোনার ফসল ফলায় না, এই বাংলাদেশের জন্য আমার রিক্সাওয়ালা, আমার শ্রমিকরা, আমার পোশাক শিল্প শ্রমিকরা গায়ের ঘাম মাথায় তুলে রক্ত বিক্রি করে বিদেশে কাপড় বিক্রি করে ডলার আনে না। এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে গাদ্দারি করা হয়েছে। আওয়ামী লীগ সরকার আওয়ামী রাজাকারে পরিণত হয়েছে। এই দামি সরকার পাকিস্তানি হানাদারদেরকে ছাড়িয়ে গিয়ে আওয়ামী হানাদারে পরিণত হয়েছে, আওয়ামী আলবদরে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে বাংলাদেশ সরকার বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে প্রতিদিন রাতে পদদলিত করে বাংলাদেশকে একটা গরিব রাষ্ট্রে পরিণত করা হয়েছে। বেনজির বাংলাদেশে কত হয়েছে, এসআলমের কয়টা ব্যাংক হয়েছে, বাংলাদেশে কি পরিমাণ লুটের টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করা হয়েছে, সাইফুজ্জামানদের কয় শত ফ্ল্যাট হয়েছে, দুবাই আর লন্ডনে, গোলাপদের ম্যানহাটনে আর ওয়াশিংটনে কয়টা ফ্ল্যাট হয়েছে, কয়টা বেগম পাড়া বানিয়েছে বাংলাদেশের এই লুটেরারা। তার উপরে ভিত্তি করে একটা দেশের অর্থনীতির মানদণ্ড চলতে পারে না। আমরা বারবার বলেছি, এই ডিজিটাল লুটপাটের মানে হচ্ছে আমরা গরিব থেকে গরিব হয়েছি। 2009 সালের 1 লক্ষ টাকা শূন্যে পরিণত হয়েছে। শুধু মনে করে দেখেন, 2009 সালে 1 লক্ষ টাকা দিয়ে আপনি কয় ভরি সোনা কিনতে পারতেন, আর আজকে বাংলাদেশে সোনার ভরি 1 লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছিল, যার ব্যাংকে 1 লক্ষ টাকা ছিল, সেই 1 লক্ষ টাকা আজকে শূন্যে পরিণত হয়েছে। এই 1 লক্ষ টাকা 15 বছরে শূন্যে পরিণত হওয়ার মানে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। এর মানে হচ্ছে 5 লক্ষ টাকা শূন্যে পরিণত হবে। এর মধ্য দিয়ে আপনি 2041 সালে স্মার্ট বাংলাদেশে পরিণত হবে। হচ্ছে লুটপাটের বাংলাদেশ, এটাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এটাই হচ্ছে দামি গণতন্ত্র আর ফেক নির্বাচনের বাংলাদেশ। আর এভাবেই আমি আপনি গরিব হয়ে গেছি। এই গরিব হওয়ার মধ্য দিয়ে আমাকে আপনাকে গড়পড়তায় বড়লোক করে দেওয়া হয়েছে।
কারণ বেনজির যখন 500 কোটি টাকার মালিক হয়, গড়পড়তায় বাংলাদেশের প্রত্যেক রিক্সাওয়ালা লাখপতি হয়ে যায়। এই গড়ের অর্থনীতিকে আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের দাবি হচ্ছে।